সেদিন শব্দ করে যে হাসিটা হাসতে তুমি, সেটাই ছিল তোমার অভিনয়। যখন হঠাৎ চোখে জল ঝরিয়ে ফেলতে তুমি, সেটাও ছিল তোমার অভিনয়। আজ আমি বুঝতে পেরেছি সব তোমার দেওয়া কষ্টের বিনিময়। এক পলক না দেখলে যে তুমি অস্থির হয়ে পড়তে, করেছ না ভোলার জন্য পবিত্র কোরআন ধরে প্রতিজ্ঞা, সেই তুমি আজ দিয়ে যাচ্ছ সব ভুলে যাওয়ার জন্য চতুর্দিকে ভালো না লাগার ব্যাখ্যা। কৃতজ্ঞ আজ আমি তোমার কাছে, অসময়ে আমায় সঠিক দিকটা বুঝিয়ে দেওয়ার জন্য। আজ আমি বুঝে গেলাম তোমার কর্মের মাঝে তোমায় নিয়ে কখনোই হতে পারতাম না আমি ধন্য। আজ আমার নেই কোনো আফসোস এই জীবনে তোমাকে না পেয়ে, তবে আজ আমায় ঋণী করে দিলে তুমি আমাকে তোমায় বুঝতে দিয়ে। শেষ চাওয়াটা আজ তোমার কাছে চাওয়ার নেই আমার, তবে একটু শুনে নিও। আজ না হয় আমাকে ঠকিয়ে গেলে, কাল মনটা ভেবে চিনতে কাউকে দিও।